সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে ভিডিওটি একদম সমুদ্র পাড়েই যে হোটেলটা আছে, সেই হোটেলটা আমি আসছি আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য। এখানে দুটো লিফট দেখতে পাচ্ছি সম্মানিত ভিউয়ার্স, লিফট দুটো একদম চমৎকার এবং দুইটা সুইট রুম দেখতে পাচ্ছি। তো সুইট রুম দুইটাও অনেক বড়। তো সম্মানিত ভিউয়ার্স, সুইট রুম বের হয়েই আমরা ব্যালকনিতে চলে আসব। ব্যালকনিতে আসলে আমরা দেখতে পাবো দুটো হ্যাঙ্গিং করা দোলনা আছে। যে চেয়ার আছে সে চেয়ারে বসে আমরা বসে বসে আমরা সমুদ্রের সেই ঢেউগুলো উপভোগ করতে পারবো এবং সমুদ্রের যে গর্জন সেটা আমরা শুনতে পাবো। অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে পাশে আরেকটি দোলনা দেখতে পাচ্ছি। তো বারান্দায় আসলে আপনি দুটো দোলনা আছে, সে দোলনায় বসে বসে আপনি সমুদ্রের ঢেউগুলো আপনি উপভোগ করতে পারবেন এবং সমুদ্রের দিক তাকালে আপনি কক্সবাজার লাবণী পয়েন্টের যে ছাতা মার্কেট, সাধারণত আমরা ঝিনুক মার্কেট বলি, সে ঝিনুক মার্কেট আপনি দেখতে পাচ্ছেন। তো ঝিনুক মার্কেটে কক্সবাজার ঐতিহ্য ধরে রাখার মতো এখানে কিছু নিদর্শন আছে, সেগুলোর আপনারা যদি দেখতে চান অথবা ক্রয় করতে চান আপনারা ক্রয় করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে দোলনাটা দেখালাম, দোলনাটা বসে বসে আপনি সরাসরি কক্সবাজার যে সমুদ্র, সে সমুদ্রের ঢেউগুলো আপনি দেখতে পাচ্ছেন এবং সামনে কিটকট আছে, চেয়ার আছে, সে চেয়ারে বসে বসে আপনি সমুদ্রের ঢেউগুলো দেখতে পাবেন। সম্মানিত দেখতে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যেখানে যারা গেস্ট আছেন ওনারা এসে অবজার্ভ করে আবার চলে যাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে কক্সবাজার আসলে হোটেল মিডিয়া ইন্টারন্যাশনাল আসলে অবশ্যই ভালো লাগবে। কেন ভালো লাগবে? সমুদ্র একদম কাছে আছে। আপনি যদি হোটেল ছেড়ে যদি বাইরে যেতে নাও চান, আপনি সরাসরি বারান্দায় আসলে কক্সবাজারের যে সমুদ্র, যে উদ্দেশ্যে আপনারা সমুদ্রে আসছেন সমুদ্র দেখার জন্যে, সেটা আপনি এখানে হোটেলের বারান্দায় এসে সরাসরি দেখতে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমি আরেকটা তথ্য দিতে চাইছি আপনাদেরকে, যে তথ্যটি এই হোটেল মিডিয়া ইন্টারন্যাশনালের পাশে অনেকগুলো হোটেল আছে, একই রাস্তা দিয়ে যেতে পারবেন। যেমন হোটেল প্রাসাদ প্যারাডাইস আছে, সিগাল আছে, তারপরে জল তরঙ্গ আছে এবং এ পাশেই হোটেল দেখতে পাচ্ছেন কল্লোল, এবং কল্লোলের পাশেই আছে হোটেল মিশুক। এবং মিশুক দিয়ে মেন রাস্তা দিয়েই আপনি আরেকটা হোটেল পাচ্ছেন, সেটা হচ্ছে স্বপ্ন সিন্ধু। স্বপ্ন সিন্ধু হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর পরিচালনায় পরিচালিত হচ্ছে। আর হোটেল মিশুক যেটা, সেটা হচ্ছে নিজস্ব মালিকানাধীন প্রতিষ্ঠান এবং কল্লোল যেটা আছে সেটাও হচ্ছে মালিকানাধীন প্রতিষ্ঠান, এখন পরিচালনা করছেন by J and G group. তো আগের মালিক যারা ছিলেন ওনারা ছেড়ে দিয়েছেন হোটেলটা, তো এখন পরিচালনা করছেন ওনারা। তো ওই হোটেলটা একটা বারবিকিউ জোন আছে, হোটেলটা সামনে খোলামেলা আছে, হোটেলটা ভালো এবং প্লেসও ভালো। এবং হোটেল মিডিয়া ইন্টারন্যাশনাল যেটা আছে সে হোটেলটাও এখন নতুনভাবে পরিচালনায় হচ্ছে, hotel media international by G S T M. এটাও নতুনভাবে আবার নতুন আঙ্গিকে সাজিয়েছেন। আগে সুইমিং পুল ছিল না, এখন সুইমিং পুল অলরেডি চালু হয়ে গেছে। বারবিকিউ জোন ছিল না, অলরেডি বারবিকিউ জোন চালু হয়ে গেছে। এবং বারবিকিউ জোন যেটা আছে সেটা হচ্ছে প্রাইভেট, যদি কেউ বুকিং নিয়ে ওখানে কোনো গ্রুপ অথবা ফ্যামিলির যদি কারা বুকিং নিতে চায়, ওনারা এখানে বুকিং নিয়ে যদি কোনো পার্টি প্রোগ্রাম করতে চায় পার্টি প্রোগ্রাম করতে পারবেন। এবং এই পার্টি প্রোগ্রামে একটা প্রাইভেট জোন, এখানে অন্য কোনো গেস্ট অ্যালাউ হয় না, যারা বুকিং নেয় একমাত্র ওনারাই এখানে ইউজ করেন এবং ওনারাই পার্টিসিপেন্ট এখানে থাকেন, অন্য কোনো গেস্ট এখানে ভিতরে আসার কোনো সুযোগ নেই। তো যেহেতু প্রাইভেট জোন, সেক্ষেত্রে আর কেউ এখানে আসার সুযোগ থাকে না। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সমুদ্রের যে গর্জন, ঢেউ এবং ছাতা মার্কেট, এবং সামনে দিয়েই বয়ে গেছে সেই হাইওয়ে রোড।
অত্যন্ত চমৎকার। তো বিকালে আসলে এখানে সরাসরি সূর্য অস্ত যেটা সেটা দেখতে পাবেন। অ্যাকচুয়ালি হোটেল মিডিয়া ইন্টারন্যাশনাল একটা থ্রি স্টার স্ট্যান্ডার্ড মানের হোটেল এবং বর্তমানে এখন সার্ভিসের দিক থেকে অনেক সুনাম কামিয়েছেন, খাবারের দিক থেকে অনেক সুনাম কামিয়েছেন। তো যদি আপনারা হোটেল মিডিয়া ইন্টারন্যাশনালে আসেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর পাশ দিয়ে অনেকগুলো গাছপালা দেখতে পাচ্ছেন, সেই গাছপালার ফাঁকে ফাঁকে সাদা সাদা যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সেগুলোও বিল্ডিং, কোনো হোটেল অথবা কোনো কটেজ এই টাইপের। সামনেই আমরা লাইট হাউস দেখতে পাচ্ছি যে, এবং আরেকটু সামনেই আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার রাডার স্টেশন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ এই বারান্দায় বসে আপনি সব কিছু দেখতে পাচ্ছেন। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, Saiful Islam বিডি ব্লগসের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনাদের ভিডিও দিলে আপনারা সরাসরি আমার ভিডিওগুলো দেখতে পারেন। তো দোয়া রাখি আল্লাহর কাছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।